বিসমিল্লাহ রহমান রাহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আর একটা নতুন কালেকশন নিয়ে আসলাম। এই হচ্ছে আমাদের প্রোডাক্ট নতুন দূরে ঈদের দুই হাজার পঁচিশ সালের ঈদের নতুন প্রোডাক্ট। এগুলো সব নতুন, হান্ড্রেড পারসেন্ট নতুন। আপনাদের মাঝে আবার দেখাবো দুটো কালেকশন, দুটো ডিজাইন। এগুলো এগুলো মাল আছে, কিন্তু এগুলো আমরা আমাদের মাল রেডি হয়ে আসছে। রেডি হওয়ার পরিপ্রেক্ষিতেই এখন দুটো ডিজাইন দেখাবো। দুটো ডিজাইন হচ্ছে এই, এটা হচ্ছে একটা কালার, এটা সাদার মধ্যে, হ্যাঁ এটা সাদা। এটা হচ্ছে পাঞ্জাবের দুই হাজার পঁচিশের ডিজাইন। এটা হচ্ছে পাঞ্জাবি, হাতে কাজ। এটা হচ্ছে হাতের হাতা, কপ হাতা, হাতে কাজ এবং কলারে কাজ, বডিতে কাজ নেই। সিম্পল মানে গর্জিয়াস করে কাজটা করা হয়েছে, সিম্পলের মধ্যেই গর্জিয়াস। এবং বাটাম বটম লাগানো হয়েছে, স্ট্রাপ বটম, মানে কলারের সাথে আর হাতার কলারের সাথে হাতার সাথে মিক্স করে আমরা ম্যাচিং করে বটম লাগাইছি। এ হচ্ছে আমাদের আজকের ডিজাইন। একটা আর একটা ডিজাইন দেখাবো, তার আগে বলি কাপড় সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট কটন। কাপড় হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কটন, কোনো ভুল নাই এর মধ্যেই, একদম হান্ড্রেডে হান্ড্রেড। কাপড় হচ্ছে কটন কাপড়। এ হচ্ছে আমাদের একটা ডিজাইন। আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে এর পাশে একটা রেখে। এটা হচ্ছে সাদার মধ্যে। আর একটা ডিজাইন হচ্ছে এটা, এটা হচ্ছে সাদার মধ্যে, এটাও সাদা, একদম ফিট সাদা কাপড়, ফেব্রিক্সটা সাদা, সাদার ভিতরে এটাও সেম, ফেব্রিক্সটা সাদা, ফেব্রিক্সটা সাদা, সাদার ভিতরে এই এমব্রয়ডারি কাজ করা হয়েছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এমব্রয়ডারি কাজ করা হয়েছে। এই কলারে এমব্রয়ডারি, হাতায় এমব্রয়ডারি, হাতা হচ্ছে কপ হাতা এবং বটম, বটম লাগানো হয়েছে, সেম বটম সেম। এই হাতা এবং কলার ম্যাচিং করে আমরা বটমগুলো বটমগুলো লাগাই এবং বটমগুলো দিই। ফেব্রিক্স সবটাই সাদা এবং hundred percent cotton, hundred percent fabrics cotton. এবার হচ্ছে দুটোটা কালার সম্বন্ধে বলি। এই দুটোটা একসাথে রাখলাম। এই হচ্ছে দুটোটা আমাদের আজকের আজকের ভিডিওতে পাইবেন দুটোটা। এই দুটোটা দিছি, আপনারা অর্ডারও করতে পারবেন, সবই করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। কাপড় ফেব্রিক্স, ফেব্রিক্স সম্বন্ধে খুব সুন্দর আইডিয়া, আপনাকে হান্ড্রেড পারসেন্ট ফেব্রিক্স সম্বন্ধে নিশ্চিন্ত থাকতে পারবেন, ফেব্রিক্সে কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। আর হচ্ছে আপনাকে ম্যাচিং করে আমরা ম্যাচিং করে আমরা কাজগুলো করেছি। কাজ করার পরে ম্যাচিং করে বোতামও লাগাই দিছি এবং হাতে কাজ, গলায় এই কলারে কাজ, এইটাতে বডিতে কাজ নাই, এটা কমপ্লিটলি এটা এভাবে দিলাম। আমরা তো আগে কিছু মানে বিভিন্ন আইটেমভাবেই মালগুলো দিচ্ছি, কিছু গায়ে দিয়ে প্রোডাক্টটা গায়ে দিয়ে দেখাচ্ছি, কিছু ই করে দেখাচ্ছি, এভাবে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আপনারা দেখবেন, দেখার পরে অর্ডার করলে অর্ডার করতে পারবেন, নাম্বার থাকবে, সবই থাকবে ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই হলো আমাদের প্রোডাক্টের লাস্ট পর্যায়, এই হলো আমাদের প্রোডাক্টের পরিবেশ পরিস্থিতি। যারা লাগবে তারা বল ই করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে সার্চ দিয়ে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।